আরেকটু থামিয়ে আরেকটা প্রশ্ন করবো যে, সম্পূরক প্রশ্ন করবো যে সরকার, তৎকালীন সরকার যে বারবার মিডিয়াতে গণমাধ্যমে বলছিলেন যে এরা কোটা বিরোধী না, এরা হচ্ছে কি সরকার উৎখাতের জন্য তারা রাস্তায় নেমেছে। আপনার কথাতে কি আমি বলবো যে তারা তখন সঠিক কথা বলেছিলেন?
তারা Bangladesh এ এই ধরনের ছেলেমেয়েরা সরকার উৎখাতের জন্য চেষ্টা করছে সেই বহু আগে থেকে, নতুন তো না।
জি,
এরশাদকে কি তারা উৎখাত করে না?
করেছে।
তাহলে এটা বলে তো লাভ নেই, এটা ইউজলেস কথা। এই বিশেষ ঘটনাটার মানে কি? তাহলে এই যে একটা এতটা বছর 15 বছর যে একটা ফ্যাসিস্ট রেজিম ছিল, এর বিরুদ্ধে তো জনগণ ইতিমধ্যেই ক্ষিপ্ত ছিল, তাদেরকে নতুন কিছু করতে হচ্ছে না। আপনি খেয়াল করেন, একটা বারুদ বসে আছে, এখন বারুদে কে ম্যাচটা জ্বালাবে এটা হলো ইস্যু।
জি,
তাহলে যারা এই বিপ্লবটা করেছে তারা পরিষ্কার বুঝতে পেরেছে যে ম্যাচ বাক্সটা ওদের হাতে, ওরা কি করে এটা খেলবে তার উপর এই অভ্যুত্থানটা ঘটে যাবে। তারা খেলেছে, হাসিনা হেরে গিয়েছে। তো এইগুলো বলতে লাভ নাই যে এখানে জামাত ছিল, বিএনপি ছিল, জনগণ কি শুনেছে এই কেচ্ছা? এসব কেচ্ছা বলতে লাভ নেই।
না শোন,
এখানে আপনার প্রশ্নটা সঠিক হবে যদি আপনি এভাবে বলেন, এই ক্ষেত্রে জামাত বা বিএনপির কোনো অবদান ছিল কি? আনসার is yes, ওদেরকে ছাড়া তারা করতে পারতো না। তাহলে ছেলেরা কি করে দেখে ম্যানেজ করলো, এটা হলো প্রশ্ন। মানে আপনাদেরকে এই ধরনের পরিস্থিতি বুঝতে হলে প্রশ্নটা সঠিকভাবে করলে আমরা তাতে আগে যেতাম।
জি
হাসিনা কি বলছে এটা ইরেলিভেন্ট এখন। মানে
না, আমি জাস্ট আপনার কথার মাঝখানে যে একটা সম্পূরক প্রশ্ন রাখলাম।
না না ঠিক আছে, welcome, your welcome.
জি
আমি আপনাকে বলছি যে আমরা যখনই কোনো ইতিবাচকভাবে বোঝার চেষ্টা করব তখন এইটা হাসিনা বহু কথা কইছে, তার কি মূল্য?
জি জি,
ইউজলেস। আমরা এখন এই বিপ্লবটা বুঝতেছি। এই বিপ্লবটা বোঝার ক্ষেত্রে হাসিনা বলেছে যে অর্থে বলেছে এটা একটা চক্রান্ত, আওয়ামী লীগ করতেছে, বিএনপি করতেছে। তো বিএনপি আর আওয়ামী লীগ যদি একটা ফ্যাসিস্ট রেজিমকে উৎখাত করার জন্য আপনার ভূমিকা রাখে তো অসুবিধাটা কোথায়? নো প্রবলেম।
কোনো অসুবিধা নেই,
তাহলে কিন্তু ফলে হাসিনার বক্তব্যটা ওদের পাল্টা বলার কোনো দরকার নেই। এই দেশের প্রত্যেকটা আওয়ামী লীগ ছাড়া প্রত্যেকটা রাজনৈতিক দল চেয়েছে এই সরকারের উৎখাত, কিন্তু যদি তাদের হাতে উৎখাত হয়, হাসিনা যদি নির্বাচনের দ্বারা পরাজিত হতেন উনি সম্মানের সঙ্গে Bangladesh এ থাকতে পারতেন।
Bangladesh এ থাকতে পারে।
এখন তিনি বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে লাথি খায় তিনি দেশ থেকে পালাইছেন। এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে না। এবং এতে আমি মনে করি যে আপনারা ছাত্রদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত, কারণ এই শেখ হাসিনা যেভাবে আমাদের ডিগনিটি, খালেদা জিয়ার ডিগনিটি, আজকে যারা ইসলামপন্থী তাদের ডিগনিটি, মর্যাদা পদে পদে তারা একে লঙ্ঘন করেছে। এই মর্যাদা যে লঙ্ঘন করার শাস্তি এখন শেখ হাসিনা পাবে।